আমার অ্যাডমিশন জার্নিতে অনেক হেল্প করেছে ফোকাস কোচিং এবং এখানে যে পরিচালক এবং ভাইয়ারা ছিলেন অত্যন্ত আন্তরিক ছিলেন। আমি বিভিন্ন সময় যে সহায়তা চেয়েছি, বিভিন্ন যে হেল্প চেয়েছি, তারা আমাকে আন্তরিকভাবেই সেগুলো করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই ফোকাস কোচিংয়ের প্রতি। আসসালামু আলাইকুম, আমি এস এম রেদুয়ান জুনায়েদ, প্রাক্তন রাজশাহী কলেজ। এবছর ২৩-২৪ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ক ইউনিটে মানবিক বিভাগ থেকে তৃতীয়, গ ইউনিটে মানবিক বিভাগ থেকে ষষ্ঠ এবং খ ইউনিটে মানবিক বিভাগ থেকে ১৬৭তম স্থান অধিকার করেছি। আমার এই সফলতার পেছনে প্রথমে কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি। তারপরে আমি কৃতজ্ঞতা জানাই আমার পিতামাতার প্রতি, আমার বাবা মায়ের প্রতি কৃতজ্ঞতা আমি জানাই। তারপরেই আমি কৃতজ্ঞতা জানাই আমার কলেজের যেসব শিক্ষক, বিশেষ করে আমার আতিক স্যার এবং মাসুদ স্যার, তারা অনেক ভূমিকা রেখেছেন। এবং তারপরেই যে ভূমিকা আছে সেটা ফোকাস কোচিংয়ের। আমার অ্যাডমিশন জার্নিতে অনেক হেল্প করেছে ফোকাস কোচিং। আমি কৃতজ্ঞতা জানাই ফোকাস কোচিংয়ের প্রতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আমার অনেক স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই। তো গতকালকে আমি পরীক্ষার ফলাফল পেয়েছি, আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি এবং নিজে ঢাবিয়ান হব এটা ভাবতে পেরেই নিজে খুব একটা আলাদা অনুভূতি কাজ করছে। এই অনুভূতি আসলে বলে বোঝানো সম্ভব নয়। বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন আমার ছোটবেলা থেকেই ছিল এবং আমি মূলত এইচএসসি সেকেন্ড ইয়ার থেকে ভার্সিটি প্রিপারেশনের জন্য একটু একটু করে পড়াশোনা শুরু করি এবং তারপরে অ্যাডমিশন সময়ে ভালো মতো প্রিপারেশনটা নেই এবং এক্ষেত্রে ফোকাস কোচিং অত্যন্ত সহায়ক ছিল আমার জন্য।
একজন অভিভাবক হিসাবে আসলে এটা কি ধরনের অনুভূতি এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তবে সন্তানের মঙ্গল কামনা করে যে স্যাক্রিফাইসগুলো করা হয়, যে প্রচেষ্টাগুলো অব্যাহত রাখা হয়, এই রেজাল্ট প্রাপ্তির পরে মনে হচ্ছে যে আমার এই পরিশ্রমটা আসলে সার্থক হয়েছে এবং অনেকটাই নিজেকে মনে হচ্ছে যে একজন সফল বাবা হিসাবে নিজেকে মনে হচ্ছে যে যাক, আমি যেটা চেয়েছিলাম আমার সন্তান আমাকে সেই গোল অর্জন করে দিয়েছে এবং আমি তার জন্য যতটুকু করেছি আগামীতেও সেইভাবে করার মতো আরও অনুপ্রেরণা পাচ্ছি ভেতর থেকে, যে আমার সেই শ্রম, আমার সেই অর্থ, আমার সেই মানসিকতার কোনো ঘাটতি নেই এবং থাকবে না ইনশাআল্লাহ।
আমি ফোকাস রাজশাহী শাখার সাথে যুক্ত ছিলাম। মূলত এইচএসসি পরীক্ষার পূর্বে একটা ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা হয়, সেটাতে আমি প্রথম স্থান অধিকার করি এবং তারপর থেকেই ফোকাস রাজশাহীর সাথে আমার সংযুক্তি। তো ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে কোচিংয়ের অনেক বড় অবদান রয়েছে, কারণ একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে প্রস্তুতি না নিলে নিজে বাসায় একা এটা করা সম্ভব হয় না। তো এই বিষয়ের ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত সহায়ক ছিল এবং এখানে যে পরিচালক এবং ভাইয়ারা ছিলেন অত্যন্ত আন্তরিক ছিলেন। আমি বিভিন্ন সময় যে সহায়তা চেয়েছি, বিভিন্ন যে হেল্প চেয়েছি, তারা আমাকে আন্তরিকভাবেই সেগুলো করেছেন এবং খোঁজ খবর নেওয়া, রেগুলার কাউন্সেলিং, তারা অত্যন্ত ভালো সম্পর্ক ছিল আমার সাথে। আমার এই ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে আমার পিতামাতার অবদান অনেক রয়েছে। আমার প্রথমত এইচএসসির শুরু থেকেই আমার বাবার সিদ্ধান্তের কারণে আমার রাজশাহীতে এসে পড়াশোনা করা এবং আব্বু আমি যখন যেটা চেয়েছি সেটাই করেছে এবং আমার যে সিদ্ধান্ত আমি নিয়েছি আব্বু কখনোই সেটার বিরুদ্ধে যায় নাই। আমি যেটা নিজের প্যাশন হিসেবে করতে চেয়েছি আব্বু সেটা সাপোর্ট করেছে এবং আমার মায়েরও অনেক ভূমিকা ছিল। ইভেন অ্যাডমিশন লাইফে অনেক সময় হতাশ হয়ে যেতাম, সেই সময়গুলোতে আমার আম্মু আমাকে মেন্টাল সাপোর্ট দিয়েছে অনেক, তো আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ। অ্যাডমিশনের ক্ষেত্রে আমি মূলত এইচএসসি পরীক্ষার আগে থেকে প্রস্তুতি নিয়েছিলাম। তো একাডেমিকের পাশাপাশি কিছু কিছু টপিক যেগুলো অ্যাডমিশনে আসতো সেগুলো আমি পড়তাম এবং তারপরে মূলত অ্যাডমিশন লাইফে অ্যাডমিশনের আমাদের এইচএসসি পরীক্ষার পরে ভালো মতো অ্যাডমিশনের পড়ার প্রতি ফোকাস করি এবং তারপরে নিজের ল্যাকিংস কোথায় ছিল এগুলো আমি খুঁজে বের করতাম।
ফোকাসের ক্ষেত্রে তার একটা আত্মবিশ্বাস দেখতাম বেশি, যে ফোকাসের ভাইয়াদের সঙ্গে তার যে একটা আন্ডারস্ট্যান্ডিং, সে তাদের সঙ্গে ফ্রেন্ডশিপের মতো থাকতো এবং অনেক বিষয় তাদের সঙ্গে শেয়ার করতো। যখনই তার কোনো বিষয় মাথায় আসতো সঙ্গে সঙ্গে ভাইয়াদের সঙ্গে বলা বলি করতো এবং ফোকাসের যে স্ক্রিপ্টগুলো সেগুলোকে সে খুব সূক্ষ্মভাবে দেখতো এবং পরীক্ষাগুলোকে খুব মূল্যায়ন করতো। এইটুকু আমি দেখেছি। আর বাকি পড়াশোনার স্বাধীনতা পুরোটাই তার উপরে ছেড়ে দেওয়া ছিল।
ভবিষ্যৎ জীবনে আমি যেখানেই যাই না কেন আমি একজন সৎ মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই এবং যে সেক্টরে আমি থাকি না কেন সেখানে নিজের সর্বোচ্চটা আমি দেওয়ার জন্য চেষ্টা করব এবং আমি যেন জীবনে উন্নতি করতে পারি এই দোয়া প্রার্থী সকলের নিকট। জুনিয়রদের জন্য আমার প্রথম পরামর্শ থাকবে, তোমরা অ্যাডমিশন লাইফে টেনশন বেশি করবে না, হতাশ হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে তোমাদের লেগে থাকতে হবে, শেষ পর্যন্ত লেগে থাকতে হবে।